প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে ফেব্রুয়ারি, মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার দেশের আজকের টপ নিউজ। আপনাদের সাথে আছে আমি তাহমিনা তাসির। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গণঅভ্যুত্থান পরবর্তী মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ। মাতৃভাষা আন্দোলনের ৭৩ বছরে make language count for sustainable development প্রতিপাদ্য নিয়ে এবার পালিত হচ্ছে দিবসটি। এদিন মাতৃভাষা বাংলার মর্যাদা সমুন্নত রাখতে ভাষা শহীদদের সর্বোচ্চ আত্মত্যাগকে স্মরণ করছে জাতি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা আলাদা বাণী দিয়েছেন, নেওয়া হয়েছে নানা কর্মসূচি। এদিকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তারপর প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্যরা শ্রদ্ধা জানান। পরে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সাবেক গভর্নর আতিউর ও অর্থনীতিবিদ বারাকাতের বিরুদ্ধে দুদকের মামলা। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান এবং অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ ২৩ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের বিরুদ্ধে অ্যাননটেক্স গ্রুপকে ঋণের নামে দেয়া ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। বৃহস্পতিবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির উপপরিচালক নাজমুল হুসাইন মামলাটি করেন। দুদকের প্রতিরোধ বিভাগের মহাপরিচালক আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। ২০১০ থেকে ২০১৫ সালের মধ্যে অ্যাননটেক্স গ্রুপের ২২টি প্রতিষ্ঠানকে প্রায় ৩,৫২৮ কোটি টাকা ঋণ দেয় জনতা ব্যাংক। ২০১২ সালে এ বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। ২০২২ সালে ঋণে অনিয়ম অনুসন্ধান করে দুদক প্রমাণ না পাওয়ায় অভিযোগের পরিসমাপ্তি হয়েছিল বলে জানা গেছে। এজাহারে বলা হয়েছে, আসামিরা পরস্পর যোগসাজশে প্রতারণা ও জাল জালিয়াতির মাধ্যমে মিথ্যা রেকর্ড তৈরি করে জনতা ব্যাংকের পিএলসি ভবন কর্পোরেট শাখা থেকে ২৯৭ কোটি ৩৮ লাখ টাকার বেশি আত্মসাৎ করেছেন। ভুয়া নির্বাচনের কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু, ২১ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। ভুয়া ভোট, রাতের ভোট এবং ডামি ভোট হিসেবে পরিচিত পাওয়া ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনে যারা জেলা প্রশাসক হিসেবে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। এমন ২১ জনকে বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো হয়েছে গতকাল বৃহস্পতিবার। এর আগের দিন বুধবার আরও ৪৩ কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। এর আগে অপর ১২ জনকে নিজ নিজ দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে ওএসডি করা হয়।
এছাড়া ২ সচিব ও এক অতিরিক্ত সচিবকেও বাধ্যতামূলক অবসরে দেয়া হয়েছে গতকাল। এরা জুলাই অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয়ার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে তথ্য পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শেখ হাসিনার ভুয়া নির্বাচনের অংশীদার হওয়ায় এ পর্যন্ত ৭৬ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। এটি চলমান থাকবে বলেও জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মুখলেসুর রহমান। মুজিবের উপর অপাঠ্য সব বই ধ্বংস করবে ইসলামিক ফাউন্ডেশন। ধর্ম মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনের অন্যতম একটি বিভাগ প্রকাশনা। কোরআন, হাদিস সহ ইসলামের মৌলিক বিষয়ে বই প্রকাশ ও বিক্রির উদ্যোগ নিয়ে থাকে এই বিভাগ। কিন্তু বিগত আওয়ামী ফ্যাসিবাদী আমলে গুরুত্বপূর্ণ এই প্রকাশনা বিভাগকে ভিন্ন খাতে ব্যবহার করা হয়েছে। মৌলিক প্রকাশনার পরিবর্তে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে ছাপানো হয়েছে অপ্রয়োজনীয় বই। বিশেষ করে কোনো চাহিদা ছাড়াই সরকারের তোষামোদী ও কিছু ব্যক্তির সুবিধার জন্য শেখ মুজিবুর রহমানকে নিয়ে বই ছাপানোর কাজে ব্যস্ত ছিল প্রতিষ্ঠানটি। যেসব বই সংরক্ষণ করতেও খরচ হচ্ছে বাড়তি টাকা। আন্তর্জাতিক খবর, ইসরায়েলি ৪ জিম্মির লাশ ফেরত দিয়েছে হামাস। অবরুদ্ধ গাজায় আটক থাকা ৪ ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজার খান ইউনুসে বৃহস্পতিবার রেড ক্রসের কাছে ওই ৪ জিম্মির লাশবাহী কফিন হস্তান্তর করে হামাসের যোদ্ধারা। লাশ হস্তান্তরের মঞ্চে পোস্টারে রক্তে রঞ্জিত বিষদাঁত সহকারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চিত্রিত করা হয়। তার নিচে লাশ হস্তান্তর হওয়া ৪ ইসরায়েলি ছবি দিয়ে লেখা হয়, যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার সামরিক বাহিনীর যুদ্ধবিমান থেকে নিক্ষিপ্ত মিসাইল দিয়ে তাদের হত্যা করা হয়েছে। হামাসের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, এ ৪ জিম্মি জীবিতই ছিলেন। তাদের গোপন করে রাখার স্থানে জায়নবাদী দখলদারের যুদ্ধবিমান বোমা হামলা চালিয়ে এ জিম্মিদের হত্যা করেছে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।